নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলেশ বাস্তবে। আজকের টপিক হলো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জন্য এই ডিসেম্বর মাস 2024 সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কর্কট হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করবো সেই তারিখগুলো যদি কোনোভাবে আপনার ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কর্কট, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা মিথুন কিংবা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, আপনি যদি সেই রাশির ভিডিওটা আমার ফলো করতে পারেন সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। কর্কট রাশি বা লগ্নের মানুষের এই ডিসেম্বর মাসে ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে তারা কিন্তু প্রচণ্ড ক্রিয়েটিভ প্রকৃতির দেখাচ্ছে এবং একই সাথে খুব রোম্যান্টিক হবেন, লাক্সারিয়াস মেন্টালিটি হবে এবং কিছুটা প্রতিযোগিতামূলক ক্যারেক্টার হবে এবং পারফেকশনিস্ট হবেন আপনারা প্রত্যেকটা বিষয়। তো এক্ষেত্রে এই ধরনের ক্যারেক্টার কিন্তু এই মাসে আপনাদের থাকতে পারে। অর্থনৈতিক আয় উন্নতির জন্য বা প্রাপ্তির জন্য যদি বলেন 15 তারিখ পর্যন্ত অত্যন্ত শুভ সময়। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে অর্থপ্রাপ্তির বিশেষ যোগ বর্তমানে এই 15 তারিখের মধ্যে। 15 তারিখের পর ঋণ প্রাপ্তির জন্য এবং ঋণ পরিশোধ করার জন্য খুব ভালো সময় বলা যেতে পারে, কিন্তু নতুন ইনভেস্টমেন্ট না করলেই ভালো হয়। আমি 15 তারিখের মধ্যে আপনারা যদি কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন সেক্ষেত্রেও কিন্তু বলবো আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসার জন্য সারা মাসটাই ভালো হলেও গোল্ডেন টাইম 15 তারিখ পর্যন্ত। ব্যবসায় প্রচুর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান এই মাসে আপনাদের। নতুন ব্যবসা শুরু করার হলে ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য 15 তারিখ পর্যন্ত অত্যন্ত শুভ সময়। পার্টনারশিপ ব্যবসায়ও উন্নতি হয় এই সময় আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি ব্যবসার জন্য কিন্তু ওটা অত্যন্ত ভালো সময়, সারা মাসটাই কিন্তু 15 তারিখ পর্যন্ত খুব ভালো সময় আমরা দেখতে পেয়েছি। চাকরির জন্য কিছু না কিছু কারণে মানসিক অবসাদ বা আপনার ডিসস্যাটিসফ্যাকশন থাকবে এই মাসে, আগের মাসের মতোই কিন্তু এই মাসেও কিন্তু দেখাচ্ছে। কোনো একটা জায়গায় মানসিক একটা আপনারা কিন্তু কাজের জায়গায় কাজ করতে যেতে ইচ্ছা করেন অনেকের, হ্যাঁ, অনেকের এই সময় আমরা দেখতে পাই যে কাজের জায়গা থেকে একটা অবসাদ বাড়িতে নিয়ে আসছে তারা, তার জন্য তাদের মেন্টালিটি কিছু না কিছু কারণে খারাপ হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। এই মাসে এরকম সিচুয়েশন আসে, মানে এই জন্যই আমাদের জীবনে হয়তো এরকম উত্থান পতন চলে। তো আপনার আগের মাসেও কিন্তু দেখিয়েছিল এই ব্যাপারটা, এই মাসেও কিন্তু দেখাচ্ছে, রয়ে গেছে এই ব্যাপারটা। এটাকে বুঝে আপনার উচিত কর্ম করা। নতুন চাকরি প্রাপ্তির জন্য খুব ভালো সময় 15 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। বছরে একাধবার এরকম সুযোগ আসে, কিন্তু আপনার নতুন চাকরি প্রাপ্তি হওয়ার জন্য 15 তারিখের পর থেকে যথেষ্ট যোগাযোগ বর্তমান। রাশিভিত্তিক ফলাফল অনুসারে বলছি, আপনার হরোস্কোপ যদি এটাকে ডিনাই করে কোনো কারণে তাহলে মুশকিল হয়ে যেতে পারে, মানে আপনি হয়তো সেই চান্সেস পেলেন না। কিন্তু যাদের হরোস্কোপে খুব নেগেটিভ প্ল্যানেটারি ইনফ্লুয়েন্সের মধ্যে তারা নেই, কোনো নেগেটিভ দশা অদশা চলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু 15 তারিখের পরে অবশ্যই নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস কিন্তু অনেকটাই পরিমাণে বর্তমান দেখতে পাচ্ছি। সরকারি এবং বেসরকারি উভয় জায়গায় চাকরি প্রাপ্তির আমরা যোগ দেখতে পাচ্ছি 15 তারিখের পর থেকে আমরা এই যোগটা দেখতে পাচ্ছি।
ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, beautician, anything related to creativity, যদি আপনি যে কোনো প্রকারের আর্টিস্ট হয়ে থাকেন বা আপনার কাজটাই শিল্প বা শিল্প মনোভাব সম্পন্ন হয়ে থাকে, আপনাদের জন্য কিন্তু এই মাসটা, সারা মাসটাই বলছি, খুব গোল্ডেন টাইম দেখাচ্ছে। এবং সেলফ এমপ্লয়েডরাও কিন্তু প্রচণ্ড ভালো করবে, তাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের বৃদ্ধি পাবে এই মাসে। পুরনো প্রেম ফিরে আসার জন্য আদর্শ সময় আমরা দেখতে পাচ্ছি। মনের মানুষকে মনের কথা খুলে বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এর থেকে ভালো সময় বোধহয় আপনি আর পাবেন না। বছরের লাস্ট মাসে কিন্তু এই ধরনের কানেকশন তৈরি হয়েছে। যদি আপনি অনেক দিন ধরে ভাবছিলেন কাউকে প্রপোজ করবেন, এই মাসে প্রেমে আসার চান্সেস কিন্তু বা পসিবিলিটিস সব থেকে হাইয়েস্ট বলছি আমি। তো আপনারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। না তারপরেও যদি সেখান থেকে না এসে যায় তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপে কোথাও সমস্যা আছে। সেটা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই বসে কনসালটেশন নেবার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কোন সময় প্রেমের পসিবিলিটিস দেখাচ্ছে, আপনার মনের মানুষকেই পার্টনার হিসেবে পাবেন কিনা। এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা তো কন্টিনিউয়াসলি অনলাইনে এবং অফলাইনে ডিল করে যাচ্ছি। যদি এই ধরনের প্রেডিকশন আপনাকে কেউ দিতে পারছে না, আপনি যদি মনে করছেন আমার থেকে প্রেডিকশন নেবেন, তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন আমার কাছ থেকে বাড়িতে বসে প্রেডিকশন লোকেরা পায়, এবং আপনি যদি মনে করেন আমাকে সরাসরি চেম্বারে এসেও দেখাতে পারবেন। আর এখানে যদি প্রেমের কথা বলতে হয়, বিবাহ যোগ্য বা যোগ্যা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ অবশ্যই আসবে। যাদের অনেক দিন ধরে কোনো কমিউনিকেশন আসছিল না, আমি বারবার বলছি, যাদের কর্কট রাশি বা লগ্নর মানুষ বিয়ের জন্য তারা অনেক চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলছি এই মাসে প্রচণ্ড পরিমাণে চেষ্টা করুন। কেন এই মাসে কিন্তু বিয়েটা ফাইনাল হয়ে যাওয়ার চান্সেস কিন্তু অনেকটাই বর্তমান আছে দেখাচ্ছে। বিবাহ সংক্রান্ত যে কোনো শুভ মাঙ্গলিক কর্ম করা, যেমন ধরুন রেজিস্ট্রি, বিবাহ, পাকা কথা বলা, এই ধরনের যাবতীয় কর্ম করার জন্য কিন্তু এই মাসটা খুব ভালো আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি। সাংসারিক জীবনে সুখ শান্তি ফিরে পাবেন, সম্পর্কে অ্যাডজাস্টমেন্ট, বন্ডিং, কমিউনিকেশন বৃদ্ধি পাবে। পার্টনারের কেরিয়ারে উন্নতির জন্য আদর্শ সময়, লাইফ পার্টনারের সহযোগিতা পাবেন আপনারা। প্রেগনেন্সি বা সন্তান সুখের জন্য আদর্শ সময় আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে। যাদের কোথাও প্রেগনেন্সির কোনো সমস্যা ছিল, অনেকদিন ধরে সন্তান চেষ্টা করছিলেন আসছিল না, আপনি এই মাসে অবশ্যই চেষ্টা করে দেখুন। এই মাসে যদি ফেল করেন তাহলে বুঝতে হবে এই পরীক্ষায় পাশ করা খুব মুশকিল আছে। এটা সত্যি কথা। অ্যাস্ট্রোলজিক্যালি কিন্তু প্রত্যেকটা অ্যাসপেক্টে দেখাচ্ছে এই মাসে কিন্তু প্রেগনেন্ট হওয়ার জন্য আদর্শ সময়, ঠিক আছে। এবং যাদের প্রেগনেন্সিতে সমস্যা ছিল তারা কিন্তু এই মাসে অবশ্যই প্রচেষ্টা করবেন। আর তারপরে যদি কোথাও আটকে যাচ্ছেন, কোথাও হচ্ছে না, সেক্ষেত্রে যেমন ডক্টরের সাথে কথা বলছেন ওনার সাথে অবশ্যই কনসালটেশন নেবেন, কিন্তু একবার অ্যাস্ট্রোলজারের সাথেও অবশ্যই কথা বলা উচিত হবে আপনার। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম 15 তারিখ পর্যন্ত। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান। নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল অবশ্যই হতে পারে 15 তারিখের মধ্যে। 15 তারিখের পর থেকে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে খুব খারাপ হবে সেটা বলছি না, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের বিরাট যোগ বর্তমান। যেহেতু নতুন চাকরি প্রাপ্তির যোগ বর্তমান, তো আপনারা যারা সরকারি চাকরির কোনো কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু 15 তারিখের পর থেকে অবশ্যই সুসংবাদ সেখান থেকে কিন্তু আসতে পারে। যদি 15 তারিখের পরে কোনো পরীক্ষা দিচ্ছেন তার ভালো হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। একই সাথে যদি কোনো ফল প্রকাশ হচ্ছে সেটারও কিন্তু ভালো হওয়ার চান্স অনেক বেশি আছে, এক্ষেত্রে বলতে পারি। শরীরের মধ্যে আমরা জ্বর, সর্দি, কাশি, ইএনটির সমস্যা, চোখের সমস্যা আপনারা ভুগতে পারেন 15 তারিখের পর থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, 15 তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো লাগছে। 15 তারিখের পর থেকে মাথার যন্ত্রণা হতে পারে, মাইগ্রেনের pain, blood pressure related problem, gyno সমস্যা বা হজমের সমস্যা বা পেটের রোগে আপনারা ভুগতে পারেন, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই ব্যাপারগুলোকে একটু খেয়াল রাখবেন। যদি এই ধরনের কোনো সমস্যা আসছে সেক্ষেত্রে একবার ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন, এটাই ভালো হবে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশন আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই ডিসেম্বর মাসে কোন কোন ডেট শুভ হতে পারে সেগুলো হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, বা কোথাও নতুন ইনভেস্টমেন্ট করবেন ভাবছিলেন, তাহলে এই ডেটগুলো অবশ্যই সেখানে ভালো হতে পারে। যে কোনোভাবে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু এই ডেটগুলোতে বর্তমান আছে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করছেন আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি বিজনেস করতে চাইছেন অথবা আপনি নতুন ব্যবসা করতে চাইছেন বা আপনি নতুন ব্যবসা অলরেডি স্টার্ট করে ফেলেছেন, মানে আপনার ব্যবসা আছে, তো সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের বিজনেস বা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি এই ডেটগুলোতে চাইলে নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে পারেন। আপনার যদি অলরেডি ব্যবসা থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার দোকান আছে, প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু মাল তুলতে হয়, পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে সেই কেনাকাটাটা দোকানের জন্য এই দিনগুলোতে করে দেখুন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে দোকান থেকে তাড়াতাড়ি সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার মানে ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। তো ব্যবসা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং বা কাস্টমারের সাথে ডিলিং করার জন্য এই ডেটগুলো আপনি বেছে নিতে পারেন, সেখানে সেই ডিলটা সাকসেসফুল করার জন্য সেটা ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে। একই সাথে ব্যবসায় যদি কোনো প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন হয়ে থাকে, ব্যবসা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন, তাহলে এই ডেটগুলো কিন্তু সবসময় ভালো হয়ে থাকে, আমরা দেখে থাকি। ব্যবসায় বেশি করে এই ডেটগুলোতে পরিশ্রম করুন, অবশ্যই অর্থপ্রাপ্তি হবে। আপনি যদি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করুন। যদি কোথাও কোনো সুযোগ না আসে সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে naukri.com বা লিঙ্কডইন লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন আপনারা বাড়িতে বসে নিজেকে আপডেট কিংবা রেজিস্ট্রেশন করান এই ডেটগুলোতে। সেক্ষেত্রে কী হবে, যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। কেন এই ডেটগুলো মোস্ট অসপিশিয়াস মানা হয় আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি, যদি আপনি চাকরির জন্য কোনোভাবে চেষ্টা করছেন। আর যাদের মনে করুন এই মুহূর্তে চাকরি চেঞ্জেস করার কোনো ব্যাপার নেই, হয়তো পাস্টে কিছু চেঞ্জেস হয়ে গেছে, সেক্ষেত্রে তারাও কিন্তু উপলব্ধি করতে পারবেন যে তাদের কাজের এনভায়রনমেন্টটা এই ডেটগুলোতে খুব ভালো থাকবে। যদি কোনো প্রতিকূলতার মধ্যে পড়ছেন আপনারা, কোনো বিপরীত কাজ আপনাকে দিয়ে করানো হচ্ছে বা আপনি যেটা মাথায় ঢুকছে না, বুঝতে পারছেন না, সেটা এই দিনগুলোতে করে দেখুন, সেটা দ্রুত গতিতে সেটা কিন্তু আপনার দ্বারা সুসম্পূর্ণ হয়ে যাবে। কারণ এই দিনে প্ল্যানেট আপনার চাকরি বাকরির জন্য খুব ভালো কন্ডিশনে আছে। আপনি যদি বলেন ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজ বাজের জন্য এই মাসের জন্য কোন ডেটগুলো ভালো থাকবে, সেগুলো হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করুন এই ডেটগুলোতে নতুন কাজ পাওয়ার জন্য। যদি কোথাও কাজ না আসে, সেক্ষেত্রে যে ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু নেম ফ্রেম জেনারেট করতে পারেন, মানে ফেসবুক বা এই ইউটিউব লাইক প্ল্যাটফর্মের মাধ্যমেও কিন্তু শেয়ার করা উচিত হবে, সেক্ষেত্রে আপনার নেম ফ্রেম জেনারেট হতে পারে। আপনি যদি বলেন প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 4 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে প্রেম সম্পর্কের মধ্যে আছেন, মানে আপনি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থাকুন বা আপনি লাভ ওয়ান্স হন না কেন, তো যে কোনো সম্পর্কের মধ্যেই কিন্তু যদি সম্পর্কে কোথাও সমস্যা এসে যাচ্ছে, তাহলে এই ডেটগুলোতে একে অপরের সাথে বসে কথা বলুন, কোথাও সমস্যা নিয়ে ডিসকাস করুন, দেখবেন অপরপক্ষ কিন্তু এগিয়ে আসবে, সমস্যার দূরীভূত করার জন্য তিনি সচেষ্ট হবেন। এবং আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ হন বা আপনারা কোনো রকমভাবে মানে লাভ ওয়ান্স হন না কেন, আপনারা এই দিনগুলোতে নিজের পার্টনারের সাথে বা মনের মানুষের সাথে আপনারা কোথাও লাঞ্চ কিংবা ডিনার করে আসুন, দেখবেন আপনাদের সম্পর্ক আরও বেশি মজবুত হবে। মানে যত পারবেন একে অপরের সাথে টাইম স্পেন্ড করার চেষ্টা করুন, মনের কথা খুলে বলার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু অপর পক্ষের সাথে একটা যে আন্ডারস্ট্যান্ডিংটা ক্রিয়েট হবে সেটা কিন্তু অন্য দিনগুলোতে হবে না। আপনারা এটা কাজে লাগিয়ে দেখতে পারেন। কেন এটা হচ্ছে সম্পর্ককে ভালো করার জন্য। যাদের সম্পর্ক অলরেডি ভালো আছে তাদের অত হয়তো দরকার নেই, কিন্তু যাদের খারাপ হচ্ছে বা খারাপ আছে তারা কিন্তু এই ডেটগুলো ইউজ করার মাধ্যমে কিন্তু নিজের সম্পর্কটাকে স্টেবল করতে পারে। এটাই আমার একমাত্র উদ্দেশ্য, আপনাকে এইখান থেকে সেই কাজটাকে প্রোভাইড করা যেটার জন্য আপনি লাইফে খুব স্ট্রাগল করছেন। তো যদি যারা প্রেমে স্ট্রাগল করছেন তারা ক্ষেত্রে এই প্রেমের ডেটগুলো ইউজ করে দেখবেন। এবং সম্পর্ককে ভালো করার জন্য এই ডেটগুলো কিন্তু অনেকটা আপনার ক্ষেত্রে হেল্পফুল হবে। আর আপনি যদি বলেন এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 5 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের শিক্ষা জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে মনে রাখতে পারবেন। আপনার তাহলে কি উচিত? বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করা। যে চ্যাপ্টারটা বা যে সাবজেক্টটা একেবারে পড়তে ইচ্ছা করে না, সেটাকে নিয়ে এই দিনগুলোতে বসলে সেটাও কিন্তু অতি সহজে আপনার দ্বারা বোধগম্য হয়ে যাবে, কেননা আপনার ইন্টেলেকচুয়াল পাওয়ার এই ডেটগুলোতে খুব বেশি ভালো থাকবে। তো যে কোনোভাবেই কিন্তু আপনার উচিত বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করা। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য যে ডেটগুলোতে হতে পারেন সেগুলো হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে। এই ডেটগুলোতে আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 6 তারিখ, 14 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 30 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি কোথাও সিরিয়াস ফিল হচ্ছে এই ডেটগুলোতে সেটা ফেলে না রেখে ডক্টরের সাথে কথা বলবেন এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার যদি বলতে হয় এই মাসের জন্য হচ্ছে কালার পিঙ্ক এবং ইয়েলো। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য হচ্ছে 6 এবং 3। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই ভালো হতে পারে। এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে, প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে, প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে, আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কী রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে।
বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কীভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড, কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কীভাবে ভালো করা সম্ভব হতে পারে। এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কীভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কী করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কীভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কীভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে 90 থেকে 95% সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে।
বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।